ওয়ালা আওলাদুকুম ইয়াউমাল কিয়ামা। সেই দিন তোমার মাল তোমার কোনো উপকারে আসবে না, তোমার আওলাদ তোমার কোনো উপকারে আসবে না। একমাত্র ওই যে দুনিয়ার জীবনের যে কথাটা বলেছিলাম, ষাট সত্তর আশি বছরের যে জীবনটা ছিল, ওই জীবনে আপনি আমি যে ভালো কাজগুলো করে গিয়েছিলাম তা নিয়ে আল্লাহর দরবারে হাজির হব। সেই দিন আল্লাহর সামনে প্রত্যেকে সরাসরি গিয়ে হাজির হতে হবে। আল্লাহ প্রশ্ন করবেন, বান্দা জবাব দিবে। রেকর্ড আল্লাহ বাহির করবেন, ফেরেশতারা রেকর্ড বাহির করো। রেকর্ড বাহির করতে গিয়ে বান্দা যাতে দেরি না হয়, আল্লাহ রেকর্ডটা তার গলার মধ্যে ঝুলাইয়া দিবেন। বলো সুবহানাল্লাহ। وكل إنسان ألزمناه طائره في عنقه ونخرج له يوم القيامة। বলো আল্লাহু আকবার। আল্লাহর বান্দা যখন বাইর হবে কবর থেকে, প্রত্যেকের গলার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন একটা কিতাব ঝুলাইয়া দিবেন। আর ওই কিতাবের মধ্যে তাদের দুনিয়ার জীবনের সমস্ত কিছু রেকর্ড থাকবে। আল্লাহ তখন বলবেন, ইকরা কিতাবাক কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। বলো আল্লাহু আকবার। পড়ো পড়ো, তুমি তোমার নিজে পড়ো, তোমার জবানবন্দিতে তোমার ফয়সালা হবে। তখন জবানবন্দি দিতে গিয়ে বান্দা অবাক হয়ে যাবে। বাস্তব যা বলছি না বানাইল গল্প? জি, কোরআন থেকে। কোনটার থেকে? কোন সন্দেহ আছে? যালিকাল কিতাব লা রাইবা ফীহি, এই কিতাব সেই কিতাব যার মধ্যে কোন সন্দেহ, কোরআনের যা কথা বলছি কোন সন্দেহ আছে? আমি গল্প জানি না, গজলও জানি না, নাচ দেওয়াও জানি না যে আমি দৌড় দিয়ে যাইতাম আপনার দড়ি আনি ফিরে বইতা। জি, এলাও আছে না নাই? জি, আহারে, কোরআন থেকে বলতেছি, আল্লাহর কালাম, যাতে কোনো সন্দেহ নাই। সামান্য সন্দেহ করলে ঈমান থাকবে না। কি থাকবে না? ভাইরা আমার, এর জন্য আল্লাহ পাক সেই দিন বলবে তুমি পড়ো। যখন পড়তে যাবে দেখবে আহারে, আমার জীবনের এমন একটা কথা, এমন একটা কাজও বাকি নাই যা করেছিলাম। মিসকাল যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকাল যাররাতিন শাররান ইয়ারা। ধূলিকণার মতো ভালো যে কাজটা করেছিলাম তাও দেখিয়াছে, সব দেখবে। খারাপ যেটা কাজটা করেছিলাম ধূলিকণার মতো তাও দেখি সব রেকর্ড হয়ে গেছে। সেই দিন হাশরের ময়দানে আল্লাহ প্রথম যে বিষয়টার উপরে প্রশ্ন করবে সেই বিষয়টা কোনটা? আপনারা ওয়াজ করেন কোনটা? জানা নাই? জি, জানা আছে। খুব শিয়ান মানুষ আপনার, হাইলাকান্দির মানুষ তো, আমার সিনা বাকি আছে জি। বত্রিশ বছর থেকে আপনাদের সঙ্গে ওয়াজের সম্পর্ক, কত বছর? আর আত্মীয়তার সম্পর্ক হয়ে গেছে তেইশ বছর। আর জানার বাকি রয়েছে কত বছর? খুব সালাহ মানুষ, সবার জানা আছে কিন্তু জবাব দিতেছেন না, কারণ যদি দেই বা দেনি অসুবিধা হয়। কিয়ামতের দিন প্রথম যে বিষয়ের উপরে আল্লাহ প্রশ্ন করবে, বান্দারে রাজনীতি করছো, ব্যবসা করছো, বাড়ি করছো, জমি করছো, কিছু না, এটা সব পরে প্রত্যেকটা প্রশ্ন হবে, ফাইল দেখা হবে। এক নম্বরে জিজ্ঞাসা করবেন, বান্দা নামাজ পড়েছো? জি, কোনটা? আওয়াজ করে বলেন কোনটা? কারণ তুমি তো আমি আল্লাহকে বিশ্বাস করেছিলে, সেই বিশ্বাসের প্রমাণ দিতে হয়, মুখের বিশ্বাসে নয়, প্রমাণ দিতে হয় জমিনে তোমার বডি লাগাইয়া। এমন এক ইবাদত দিয়েছিলাম যে ইবাদতে গোটা বডির প্রত্যেকটা অঙ্গ লাগে। বলো সুবহানাল্লাহ। যে ইবাদতের নাম নামাজ, মানব বডির একটা অঙ্গ বাকি থাকে না, মাথা, চোখ, কান, নাক, মুখ, হাত, হাতের আঙ্গুল, গোটা বডি, হাঁটু, পায়ের আঙ্গুল, মানে গোটা শরীরের যা পার্টস আল্লাহ দিছে সব লাগে নামাজ পড়তে। আল্লাহর ইচ্ছা হলো তোমার এই বডিটা মানুষ, তুমি আশরাফুল মাখলুক সৃষ্টির সেরা, তোমার মানুষ বানাইছি, গোটা বডিটা সারেন্ডার্ড হয়ে আমি আল্লাহর সামনে পড়ে যাবো। সুবহানাল্লাহ। তাহলে প্রমাণিত হবে তুমি সত্য আমি আল্লাহকে বিশ্বাস করেছ। এর জন্য আমার ভাইয়েরা, আমরা সব করি, সব মানি। রোজা আজকে মানুষ ছাড়ে না, রোজা রাখে, হজ করে নেয়, হজ ফরজ হইলে, সম্পত্তি না থাকলে কম উমরাও গিয়ে করে, যাকাতও দিয়ে দেয়, হিসাব করে হোক না হোক একটা কিছু দান কয়রা তো করে। যেটা প্রথম প্রশ্ন হবে সেটা করতে সবচেয়ে বেশি কষ্ট হয়। তার কারণ হলো এই কাজে সবচেয়ে বেশি বাধা দেয় যে, তার নাম, আওয়াজ করে বলেন তার নাম শয়তান। কয় আমার নাম শয়তান হইছি, আমি যে লানত প্রাপ্ত হইছি, হওয়ার এক নম্বর কারণ হলো সজদাকে অস্বীকার করার কারণে। কি অস্বীকার করার কারণে? সজদাকে অস্বীকার কারণে। আমি যদি ওই অবস্থা আমার হইছে, তাহলে তোমারও সেই অবস্থায় না বানাইয়া ছাড়তাম নাই। আমরা কি শয়তানের এই কথা মানতে রাজি আছি? শয়তানের কথা মানব, তার অনুসরণ করব, অনুকরণ করব? শয়তান সজদা দেয় নাই, আমরা দিব সজদা। কথা ঠিক কিনা? রোজ পাঁচবার আল্লাহর কুদরতের কদমে সজদা দেন, সজদা দেন, মনে শান্তি পাবেন, পরিবারে শান্তি আসবে, শরীরে শান্তি আসে, রুজিতে বরকত হবে, দুনিয়ার জিন্দেগি হবে শান্তি, মউত হবে ইজ্জতে, কবর হবে জান্নাতের টুকরা। বলো সুবহানাল্লাহ। আখিরাতে আল্লাহর আরশে আজিমের ছায়ার নিচে হবে জায়গা, বিনা হিসাবে যদি হালাল থেকে হারাম থেকে হারাম থেকে বেঁচে থাকতে পারেন, কোরআনের আদেশ মেনে চলতে পারেন, কোরআনের নিষেধ মেনে চলতে পারেন, পাঁচটা ওয়াক্তের নামাজ ফরজ হয় আদা নামাজ ফরজ আদা করে নেবেন, জামাতে পড়বেন, রমজানের রোজাগুলি রাখবেন, বেশি না, সংক্ষিপ্তভাবে বলছি যে হজ ফরজ হইলে আদায় করবেন না তো প্রশ্নই আসে না, যাকাত ফরজ হয় আদা করবেন নাই, যদি আল্লাহ ধন সম্পদ দেয় আপনাকে এই প্রশ্ন করবে না। এই যদি করতে পারেন, আপনার আমার জন্য যে আরেকটা জীবন অপেক্ষা করতেছে সেই জীবন হলো চিরস্থায়ী বাসস্থান, যার নাম হলো আল্লাহর জান্নাত। বলো সুবহানাল্লাহ, আর জোরে বলেন সুবহানাল্লাহ। আর আরেকটা চিরস্থায়ী বাসস্থান যার নাম হলো দুজখ, যার নাম কয়টা জীবন হয়েছে? ছয়টা। কয়টা? আবার হিসাব মিলেন, কয়টা? একটা আলমে আরওয়াহ, একটা মায়ের গর্ভ, একটা দুনিয়া, তিনটা কবরে একটা চারটা, হাসরের ময়দানে একটা হলো পাঁচটা, আর শেষ যেটা হলো এটাই হলো আমাদের চিরস্থায়ী জীবন। আমরা জান্নাতের জীবন চাই, কথা ঠিক কিনা? কে কে চান আর একটা বার হাত তোলেন আর বলেন নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। আর জোরে বলেন নারায়ে রিসালাত। হাত নামান। আল্লাহ আমাদেরকে চিরস্থায়ী সেই জান্নাতের জীবন, জান্নাতের মধ্যে সবচাইতে সম্মানিত বেহেশত হলো জান্নাতুল ফিরদাউসিল উলা। বলো সুবহানাল্লাহ। সেই জান্নাতুল ফিরদাউসের ওয়ারিস হওয়া আল্লাহ এমন আমল তৈরি করার তৌফিক যেন আমাদেরকে দেয়। সকলে বলেন আল্লাহুম্মা আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। ওয়া আখিরু দাওয়ানা।